harekirshna radheradhe. এই যে তোমরা রাধা মাধবকে দেখছো, এটা আমার স্বপ্ন। তবে হ্যাঁ, স্বপ্ন দেখা আর সেটাকে বাস্তবায়িত করা দুটোর মধ্যে হয়তো অনেক পার্থক্য। তা আমি নিজেও জানি না কিভাবে এই স্বপ্নটা এরমভাবে বাস্তবায়িত হলো। অনেকেই হয়তো ভাবতে পারে যে আমি রাধা মাধবকে নিয়ে এসেছি, কিন্তু এটা কিন্তু একদম ভুল ধারণা। আমি চাইলেই রাধা মাধব আসবে এরকম কিন্তু কোনো কথা নেই, তার ইচ্ছা যতক্ষণ না হবে। আমি বিগত 2 বছর ধরে চেষ্টা করছি যে রাধা মাধবকে আনার, কিন্তু আমি আনতে পারিনি। কোনো না কোনো কিছুতে দেখি ঠিক আটকেই যায়। মানে হয়তো আমি সেইভাবে রাধা মাধবকে পাচ্ছিলাম না, বা কোনো কিছু হবে হয়তো। আলটিমেটলি ব্যাপারটা এরকমই যে প্রভুর ইচ্ছা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু তিনি তোমার কাছে আসবে না। যারা ভাবে যে আমরা ভগবানকে নিয়ে এলাম, এটা কিন্তু একদম ভুল ধারণা। আমরা চাইলেই কিন্তু ভগবানকে আনতে পারি না। আমরা কে ভগবানকে আনার? আমরা তো একটা তুচ্ছ মানুষ। আমাদের কী বা ক্ষমতা যে প্রভুকে এনে আমরা স্থাপন করব? আমাদের সেরকম কোনো ক্ষমতাই নেই। তাহলে তো আমরা মানে মহাপুরুষ বা আরাধ্য কেউ হয়ে যেতাম। আর এই যে দেখছো, এ হচ্ছে রিজু। এই রিজুই কিন্তু আমার ঠাকুরের অঙ্গরাগ করেছে। যাই হোক, এই যে অক্ষয় তৃতীয়ার দিন আমার ঠাকুর প্রবেশ করেছে তনয় আর জন্টির হাত ধরে। তো আমি খুব ব্লেসড তনয়ের মতন ভাই পেয়ে। ও না থাকলে বোধহয় আজকে রাধা মাধব আমার ঘরে এইভাবে প্রবেশই করতো না। আর তার সাথে অবশ্যই তার সাথে আমি এটাও ব্লেসড জন্টির মতন হাজবেন্ড পেয়ে। সত্যি কথা, আমি খুব কপাল করে ওর মতন ছেলে পেয়েছি, নয়তো হয়তো এইভাবে রাধা মাধব আমার ঘরে হয়তো আসতো না। সত্যি মানে আমি ওর খুব সাপোর্ট পাই বলে আজকে এটা সম্ভব। আর দেখো ফড়িংও কত খুশি রাধা মাধব ঘরে এসেছে বলে, ওরও ভীষণ আনন্দ। যাই হোক, অক্ষয় তৃতীয়ার দিন আমি রাধা মাধবকে স্থাপন করতে পেরেছি রাধা মাধবের মহা অভিষেক করিয়ে। সেদিন একটা পুজো করিয়েছিলাম এবং যে পুরোহিত মশাই এই পুজোটা করেছেন তিনি অনেক দূর থেকে আসেন, সেই বর্ধমান থেকে। তাকে পাওয়াটা খুব মুশকিল হয়। সেই গৃহপ্রবেশের সময় আমি পুজো করাতে পেরেছিলাম। তারপরে হয়তো আমি হয়তো কোনো পুণ্যি করেছি বলে তাকে দিয়ে আমি রাধা মাধবকে প্রাণ প্রতিষ্ঠা করতে পেরেছি। সত্যি মানে আমি কি বলবো, আর আমার কাছে বলার কোনো ভাষা নেই। যাই হোক, উনি এত সুন্দর করে পুজোটা করেছিলেন, তোমরা সবাই হয়তো দেখতে পাচ্ছ। এটা রাধা মাধবের অভিষেক চলছে, তো তোমরা দেখো কেমন লাগছে রাধা মাধবকে, সেটাও কিন্তু জানিও।
গোবিন্দায় নমো নমঃ। ওম সহস্রশীর্ষা পুরুষ সহস্রপাদ অত্যাতিষ্ঠ দশাঙ্গুলম। ওম স্নানগঙ্গদকম। ওম কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ।
ওম রং রাধিকায় নমঃ। এতাস্নানিগঙ্গোদকম ওম নমো রাম রাধিকায় নমঃ। এতাস্নানিগঙ্গোদকম ওম নমো রাম রাধিকায় নমঃ। এতাস্নানিগঙ্গোদকম ওম রাম রাধিকায় নমঃ। এতাস্নানিগঙ্গোদকম ওম রাম রাধিকায় নমঃ। এতাস্নানিগঙ্গোদকম ওম নমো রাম রাধিকায় নমঃ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Namami বৃহস্পতি হেমকুন্দ মিলব্যাং দত্তানাং পরমং গুরুं সর্বশাস্ত্র প্রবক্তারাং ভার্গবং প্রণমাম নীলাঞ্জন সমাভাসং রবিপুত্রং যমাগ্রজं ছায়ায়া গর্ভসম্ভূতং तं নমামি শৈনশ্চরम् অর্ধকায়াং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকं সিংহিকায়াং সুতনদ্রং দুর্গায় স্বাহা। ওম গ্রামস্থ সর্বেভ্যো দেবীভ্যো স্বাহা। ওম পাটিস্থ সর্বেভ্যো দেবীভ্যো স্বাহা।
রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে, ঘনশ্যাম মুকুন্দ মুরারে, ঘনশ্যাম মুকুন্দ মুরারে, রাধে গোবিন্দ কৃষ্ণ মুরারে, রাধে গোবিন্দ।
আজ তাহলে ভিডিওটা এতটাই থাকুক। আমার রাধা গোবিন্দকে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তাহলে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। হরে কৃষ্ণ, রাধে রাধে।